ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ মালিকের বেতন কত জানেন? কত টাকা পান মার্ক জুকারবার্গ? জানুন সেই চমকে দেওয়া তথ্য। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ প্যারেন্টের সংস্থা মেটার সিইও মার্ক জুকারবার্গের বেতন নিয়ে বিরাট একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে। বিলিয়ন ডলারের মালিক মার্ক জুকারবার্গের বেতন মাত্র $1, অর্থাৎ নাকি 83 টাকা। 2023 অর্থবর্ষে মার্ক জুকারবার্গ বেসিক স্যালারি হিসেবে নিয়েছেন মাত্র 83 টাকা। এই সব মিলিয়ে বলা যেতে পারে জুকারবার্গের বেতন মোট 24.4 মিলিয়ন ডলার, অর্থাৎ 199 কোটি টাকা খরচ করা হয়ে থাকে। মেটার পক্ষ থেকে জুকারবার্গের নিরাপত্তার জন্য ব্যাপক খরচ করা হয়, কারণ তিনি সংস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেই কারণেই সংস্থা এমনটা করে থাকেন। মার্ক জুকারবার্গের বেতন 83 টাকা, কিন্তু কেন? আসলে মাত্র $1 করে বেতন নেন তিনি, আর গত 10 বছরে $11 হলো তার বেতন। গত 2013 থেকে তিনি মাত্র $1 করে বেতন পাচ্ছেন। পৃথিবীর সব থেকে ধনী মানুষের সেরা পাঁচের মধ্যেই কিন্তু জুকারবার্গ রয়েছেন। তাহলে ভাবুন তার বেতন কত।